তো নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, সবাইকে সুপ্রভাত। চলে এসেছি বীরনগর পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। তো ক্রমশ তিন চার দিন ধরে যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছিল, তো সেই কারণে কিন্তু হাট বাজারের অবস্থা কিন্তু একটু অন্যরকম ছিল। তো আজকে বীরনগর পায়রাহাটে এসেছি, যেহেতু বীরনগর পায়রাহাটে দেখব কেমন কি দামে কী কী পায়রা এসছে এবং কেমন দামে পায়রা পাওয়া যাচ্ছে, সবথেকে কম দামের পায়রা ও বেশি দামের পায়রা, কী কী পায়রা এসছে, গিরিবাজ, ম্যাড্রাস বা অন্যান্য জাতের যে সমস্ত পায়রা হয়। আমি সকাল সকাল চলে এসেছি, ভিডিওটা শুরু করে দিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে রাখবেন। আপনাদের একটা লাইক আমাকে খুব উৎসাহ দেয় আপনাদের জন্য ভিডিও বানানোর ক্ষেত্রে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রাহাট থেকে শুরু করা যাক। আর একটা জিনিস বলে দিই এই ভিডিওতে, এই হাট কিন্তু প্রত্যেক শুক্রবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়, ঠিক আছে। বীরনগর স্টেশন থেকে এই হাটের অবস্থান হচ্ছে বেশি দূর না, মোটামুটি স্টেশন থেকে দশ মিনিট হাঁটলেই আপনারা এই হাটে চলে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন ভিডিওতে আপনার পুরো আয়তনটা দেখিয়ে দিচ্ছি বীরনগর পায়রা হাটে। তার সাথে ওয়েদার কিন্তু একদমই ভালো নেই, মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। হাটে কিন্তু এক এক করে মানুষজন আসা যাওয়া শুরু করছে সবে, সবাই কিন্তু এখনো আসেননি। যারা প্রকৃত প্রত্যেক হাট যারা করেন তারাই একমাত্র, তাদের মধ্যে কিছু কিছু মানুষজন আজকে এসছেন, এক এক করে আসবেন। বেলা হলে আরও কিছু মানুষজন, তখন ভিডিওটা শুরু করব। বন্ধুরা এখানে একটা পায়রা দেখতে পাচ্ছেন, বাহ খুবই সুন্দর পায়রা, কোয়ালিটি আইস কোয়ালিটি দেখে নিন।
আকাশের দিকে ফোকাস কর আজকে পায়রা নিয়ে, হেভি লাগবে কি?
জোড়া দু হাজার দাম। পায়রাটি খুবই সুন্দর, বন্ধ দামের মধ্যে পায়রা আছে, কড়াপা পাঞ্জা, বাহ খুবই সুন্দর, জোড়াও আছে, দু হাজার টাকা দাম জোড়া। মাদিটার চোখটাও দেখিয়ে দিচ্ছি, আগে যে পায়রাটা দেখলাম ওইটারই জোড়া, এটা মাদি।
আরে ও এই মালটা কার কাছে ছিল আমি জানি। দু হাজার নেবি?
না দাম বলতে এবার আমার রিস্ক হয়ে যায় ভাই।
এটা কি কাগজি? বাহ একদম সাদা শ্বেত কাগজি।
গল্পের টুইস্ট শুরু হয়ে গেল।
এটা নর না, ওটা মাদি। কি দাম রেখেছো? দাম সাত জোড়া সাতশো। খেলা হয় নাকি উপরে? উপরে খেলা আছে পায়রা দুটোর, ঠিক আছে। অ্যাডাল্ট পেয়ার কাগজি, খুবই সুন্দর। ওরা কেমন আছে গো ওরা? হ্যাঁ আচ্ছা, এক দুই ঘন্টা মতো ওরা হবে, ঠিকই আছে দাদা, জেনুইন কথাই বলেছে, ঠিক আছে, বেশি কিছু একটা বাড়িয়ে বলেনি। খুবই সুন্দর পায়রা দুটো, কাগজি পায়রা। তো এখানে এক দাদা এক জোড়া কাগজি পায়রা নিয়ে এসছে সাইকেল করে, বৃষ্টির মধ্যে অন্যরকম ভাবে এসছে। পায়রা দুটো একদম গরম আছে, দেখতে পাচ্ছেন ডাক করছে, খুবই সুন্দর কোয়ালিটি। তো আপনাদের কাগজি দুটো কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ডিম তাড়া আছে।
ডিম তারা আছে, বাচ্চাকেও খাইয়েছে। তো এই সাইডে আমি দেখিয়ে দিচ্ছি, এই সাইডে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকুরিয়ামের ফিশ, আর পাশে কিন্তু এই লুচি পরোটার দোকান রয়েছে, ঠিক আছে। কিছু মানুষজন খাওয়া দাওয়া করছে, আর এদিকে কিছু মানুষজনের ভিড়। সামনের দিকে দেখি কি কি পায়রা আছে এখানে খাঁচায়।
এটা কি নর? এটা এটাই তো
ম্যাডাস,
এটা লাগছে নর, এটা
বাহ, কি দাম রেখেছো ভাই জোড়া?
ছশো টাকা।
ছয়শো টাকা জোড়া, মাত্র মাত্র ছয়শো টাকা এক জোড়া ম্যাডাস, কম দামের মধ্যে। ফোন নাম্বার দেওয়া যাবে? বলো number।
Seven six seven nine double five six four seven zero.
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই জোড়াটা নিয়ে নিতে পারবেন। যদি সেল না হয় তাহলেই পাবেন, ঠিক আছে। ম্যাডাস জোড়া ছয়শো টাকায় এক ভাই সেল করে দেবে বলছে, ঠিক আছে। তো যতটা যা পাচ্ছি এদিক ওদিক করে আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু পায়রা বেছে বেছে দেখাচ্ছি। তো আপনারা জানেনই বৃষ্টির মধ্যে কিরকম কিন্তু খুব বেশি লোকজন আসেনি। বেছে বেছে ভালো পায়রা দেখাচ্ছি আপনাদের কাছে, যেগুলো দেখানোর মতো আপনাদের কাছে শখ করাচ্ছি। আবার চলে এসছে লক্কাগুলো, আবার চলে এসছে। কোয়ালিটিটা খুবই সুন্দর রয়েছে। তো একজোড়া বালি পাউডার জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বীরনগর হাটে একজোড়া বালি পাউডার আপনাদের দেখাচ্ছি। কি বাজি কেমন এই পায়রা দুটো?
দুটোই নিতে পারবে, হাতের পর থেকে বাজে দুটোই,
নিচে বাজির পায়রা, দুটোই নিচে বাজি পায়রা, বালি পাউডার জোড়া সেল আছে, দেখে নিন, ঠিক আছে। পাউডার কালার পায়রা, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা, ডিম, আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম একদম গ্যারান্টি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে।
এই যে মাদিটা হচ্ছে চোখ সাদার মধ্যে,
ওই একটা বার কর, ওই ওপরে।
আর এই যে নটটা হচ্ছে হলুদ চোখ, ঠিক আছে, চোখ সাদা হলুদ চোখ। যদি এই পায়রা জোড়াটা কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
একটা হচ্ছে বিস্কুট আর একটা হচ্ছে সবুজ। বিস্কুটটা মাদি আর সবুজটা হচ্ছে নর।
মাদি
বাজি কেমন এই দুটো?
দুটো নিতে পারি,
দুটোই নিচে বাজির পায়রা। হুম, ঠেঙা পা নাকি? পাইলম নেই।
দুটো ঠেঙা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেশি গিরিবাজ, ঠিক আছে।
দুটো লাল পা।
এই দুটো সেলের জন্য আছে বাজির পায়রা। তো এখানে একটা ধোয়া সবুজ মাদি আর বালিটা নর না?
বাড়িটা নর,
বালিটা নর, ধোয়া সবুজ মাদি, দেশি গিরিবাজ। বাজি কেমন দুটোর?
এটা বোম হাইট বাজি নর, এটা নিচে বাজি।
আচ্ছা, এটা মুখো চোখ আছে আর এটা হচ্ছে সাদা চোখ, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর পায়রা দুটো, ঠিক আছে, বাজির পায়রা।
ভাই ফেসা কেমন দাম? ভাই ফেসাটা কোনটা? এইটা ছশো। এটা সিঙ্গেল নর,
সিঙ্গেল নর একটা বাজির পায়রা। এটা কি হাতবাজি?
একদম হাতের থেকে যাবে একদম।
হাতবাজি নর। এই যে সিঙ্গেল নর, হাতবাজি, হলুদ চোখের মধ্যে বাজির পায়রা, ঠিক আছে। পায়ে কোনো লোম নেই, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এমনি বাজি দেখিয়ে দেওয়া যাবে তো যারা নেবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ওকে। নাম্বারটা বলে দাও তো।
Seven eight seven two seven three two double zero three.
আচ্ছা ঠিক আছে, ওকে। তো বন্ধুরা এখানে এক জোড়া পায়রা দেখাবো, আপনারা দেখবেন কি পায়রা আছে সেটা তো আমি দেখিয়ে দিচ্ছি। এই চোখে কিন্তু একটু ঠোকর মেরেছে, সেই জন্য চোখটা একটু ফুলে আছে। এগুলো কি পায়রা দাদা?
শ্বেত গিরিবাজ।
শ্বেত গিরিবাজ। বাজি হয়?
হ্যাঁ,
বাজি হয়, ওটাও তো খুব ভালো হয়। আচ্ছা ডানাটা দেখি একটু। এগুলো কিন্তু ডানা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বাড়ির পোষা পায়রা, যার কারণে ডানা দেওয়া রয়েছে। এই জোড়াটাও আপনাদের দেখাবো, শ্বেত গিরিবাজ রয়েছে, ঠিক আছে, দেখে নিন। ওরা কেমন আছে পায়রা দুটো?
চার ঘন্টা।
চার ঘন্টা, ঠিক আছে। ওটা কি মাদি ছিল যেটা ধরলে?
আমার আমার সেই আমার বই কিছু আমার জিজ্ঞেস
এটা সম্ভবত নর। এটার চোখটাও দেখিয়ে দিচ্ছি, চোখটা দেখে নিন, আইস কোয়ালিটি শখ করুন, দারুণ চোখের পায়রা, গিরিবাজ পায়রা চোখ।
আচ্ছা, বাদিকের ডানা।
এটা কি নন নম্বর ওটা?
আচ্ছা, জোড়াটা কত দাম রেখেছো?
আটশো টাকা।
আটশো টাকা জোড়া, ঠিক আছে। আমি নাম্বারটাও দিয়ে দেবো, যদি কারো লাগে পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একটা সিঙ্গেল নর, এটা কি কালশিরা নাকি কলশিরা টাইপের?
ফুলশিরা।
এগুলো বাড়ির বাচ্চা, এগুলো বাড়ির বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
এই দাদাকে কিন্তু আমি পার্সোনালি চিনি, অসুবিধা নেই। তো আপনারা যোগাযোগ করে পায়রা নিয়ে নিতে পারবেন, অসুবিধা নেই। আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, এটা নর, হ্যাঁ, পুরো একদম গলাটা জিরিয়া চাপ বাঁধানো, আর ডানার ফেদারের কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে। চার পর না, চার পর বাকি আছে না, চার পর কমপ্লিট করলে পায়রাটা অ্যাডাল্ট হয়ে যাবে, নর পায়রা, হ্যাঁ।
এখন ওরা আছে চার ঘন্টা, সব একসাথেই ওড়ে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ ফেদারের কোয়ালিটি। এটার নাম্বারটা বলে দাও তো,
Eight nine one eight three seven three eight four two.
বাড়ির লোকেশন।
বাড়ি আমাদের বাড়ি হচ্ছে বৈদ্যপুর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চুয়াডাঙ্গা বিষ্ণুপুর, ঠিক আছে। তো পায়রাগুলো আমি একটু খাঁচার বাইরে দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনাদের তো হাতে ধরে দেখালাম, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। দেখে নিন, ঠিক আছে। পায়রা পুরো ফুল ফিট রয়েছে, বাড়ির পোষা পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। আশা করছি আপনাদের পছন্দ হয়েছে, পছন্দ হলে কন্ট্যাক্ট করে নেবেন। এখন বন্ধুরা আপনাদের কিছু ওড়া পায়রা দেখাবো, ভিডিওতে দামও বলা থাকবে, একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। একজোড়া কাগজি পায়রা বন্ধুরা, বাঁদিকে নর আছে, ডান দিকে মাদি, ঠিক আছে। তো এই জোড়াটা অ্যাডাল্ট পেয়ার, তাই তো? দাম কত রেখেছো?
সাতশো।
সাতশো টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার কাগজি জোড়া। বন্ধুরা দেখে নিন পায়রা দুটো দেখুন, ঠিক আছে। একটা নর একটা মাদি আছে। ওরা কেমন আছে গো পায়রা? তিন থেকে সাড়ে তিন ঘন্টা পায়রার ওরা হবে। কাগজি জোড়া বিক্রি আছে, সেল আছে, ঠিক আছে। দেখে নিন পায়রা দুটো, ঠিক আছে। কাগজি জোড়া সেল আছে, হ্যাঁ। তো এখন আপনাদের আরেক জোড়া পায়রা দেখিয়ে দিচ্ছি। একটা লাল শিরা আছে, একটা লাল কাঠ পায়রা আছে। বন্ধুরা পায়রা দুটো দেখে নিন, একটা দুটোই চোখ সাদার মধ্যে হবে। কত দাম রেখেছে জোড়া?
সাতশো।
মাত্র সাতশো টাকা জোড়া, ঠিক আছে। সাতশো টাকায় এত সুন্দর এক জোড়া পায়রা পেয়ে যাচ্ছেন একদম কম দামের মধ্যে, ঠিক আছে। আচ্ছা দেখে নিন, পায়রা দুটো খুবই সুন্দর রয়েছে, আইস কোয়ালিটিও খুব ভালো, চোখ সাদার মধ্যে পায়রা আছে, সমস্যা নেই। পায়রা কিন্তু একদম পুরো ফিট, ঠিক আছে।
এই দুটো কি পায়রা? এটা
লাল লাল শিরা আছে, একটা হচ্ছে কাক
একটা লাল শিরা, একটা কাগজি। আচ্ছা, কাগজিটা মাদি আর লাল শিরাটা নর, ঠিক আছে। এ দুটো দাম কত? একদম সাতশো, একদম সাতশো করে, তাই তো? একদম সাতশো করে হলে সব দিয়ে দেবে বলছে, ঠিক আছে। যে কটা পায়রা দেখাচ্ছি সব পেয়ারগুলো কিন্তু সাতশো করে জোড়া। দেখুন একদম কম বাজেটে, কম দামের মধ্যে পায়রা দিয়ে দিচ্ছে দাদা, ঠিক আছে। রোদ পড়লে আর ভালো করে চোখের ফটোটা দেখানো যেত। এই পায়রা দুটো সেল আছে, সাতশো করে জোড়া। যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নেবেন। নাম্বার বলো।
Eight six one seven three six nine two nine seven.
বাড়ির লোকেশন Badkulla, ঠিক আছে।
Badkulla.
তাছাড়া বন্ধুরা আরও কিছু আছে, অসুবিধা নেই। আপনারা যদি মনে করেন বাদকুল্লা এসে দেখা করে নিয়ে যাবেন সেটাও করতে পারেন, বা দাদা পার্সোনাল ভিডিও দেবে আপনাদের হোয়াটসঅ্যাপে, সেটা আপনারা কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে কীভাবে কি নেবেন, যারা দূর থেকে দেখছেন জিজ্ঞাসা করে কথা বলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আরও আছে, আমি কিছু পায়রা দেখিয়ে দিলাম, না হলে ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে।
এই বাচ্চারা বাড়ির বাচ্চা শুধু পাশের বাড়ি চলে যাবেন, পাখনা তুলে দিয়েছে এইটা।
বিস্কুট কালারের পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া বিস্কুট কালারের পায়রা খুবই সুন্দর হাতে ধরে রয়েছে এক ভাই। বিস্কুট কালারের পায়রা দুটো দেখে নিন। কত দাম রেখেছে গো বিস্কুট দুটো?
হ্যাঁ বারোশো।
বিস্কুট দুটো কত দাম? বারোশো টাকা দাম বিস্কুট। নিচে খেলা নাকি উপরে খেলা?
হ্যাঁ বোমাইট বোমাইট বোমাইট।
নিচে খেলা না উপরে? বোমা এটা বাজি। এই লক্কা পায়রা উড়ে চলে আসলো এইখানে, এই সেই লক্কাগুলো উড়ে উড়ে চলে এসছে এইখানে, দেখুন। বাহ, দারুণ কিন্তু
ও এই জায়গায় থাকবে লক্কা দুটো, বুঝলে তো, ওই জন্য চলে এসেছে।
পায়রা উড়িয়েছে কেউ বীরনগর হাট থেকে, তো দেখে নিন উড়ে উড়ে চলে যাচ্ছে ওইদিকে। লোকাল কারো বাড়ির পায়রা হয়তো সেই জন্য ছেড়ে দিয়েছে বীরনগর হাটে, উড়ে উড়ে উড়ছে। দেখুন বন্ধুরা একসাথে তিনটে উড়ছে দেখুন।
ও বাবা লেজ নেই তাই কি খতরনাক জিনিস ও, কত খতরনাক জিনিস ও।
বন্ধুরা দুটো লক্কার বাচ্চা দেখতে পাচ্ছেন, কালো লক্কার বাচ্চা রয়েছে, খুবই সুন্দর কোয়ালিটি। পাট্টা পায়রা জোড়া সেল, পায়ের ফেদারের কোয়ালিটি দেখে নিন, অনেকটাই বড় বড় আছে। দাম কত রেখেছে? হাজার টাকা জোড়া। খুবই সুন্দর, লেজ পুরো ফুলের মতো বাঁধানো রয়েছে, দুটোরই চোখ সাদার মধ্যে, কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে।
তো বন্ধুরা, বীরনগর পায়রা হাট আজ অব্দি এখানেই শেষ। কিছু কিছু পায়রা কালেকশন দেখিয়েছি বেছে বেছে আপনাদের কাছে। আপনাদের এই পায়রাগুলো কেমন লাগলো এবং পায়রার দামগুলো কেমন ছিল আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন। যদি এই ভিডিও থেকে আপনাদের কোনো ক্ষেত্রেই উপকার হয়ে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে চ্যানেলে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে এরকম ভিডিও আপনার কাছে প্রত্যেক শুক্রবার আনতে থাকতে পারি ঠিক রাত আটটার সময় আমাদের ইন্ডিয়ান পিজন লাভার এই চ্যানেলে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।